হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি মিষ্টির রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আমি মিষ্টি বানিয়ে দেখাবো। কোনো রকম ছানা কাটার ঝামেলা ছাড়াই আপনারা এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। তো দেখুন, কোনো রকম দুধ লাগবে না, কোনো রকম ছানা লাগবে না। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আমি দেখতেই পারছেন এখানে সাবুদানা নিয়ে নিছি। এই সাবুদানার সাথে কয়েকটা উপকরণ মিক্স করে আমি মিষ্টিটা বানাবো। তো এখানে সাবুদানাগুলো আমি দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলো আমি ভালো করে একটু নরম হয়ে গেলে তারপরে আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। সাবুদানাগুলো একদম স্মুথ নরম হয়ে গেছে। তারপর আমি ব্লেন্ডারে নিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। সামান্য, বেশি ব্লেন্ড করব না। দেখুন একদম আঠালো হয়ে গেছে। এভাবে আমি চামিচ দিয়ে নামিয়ে নিলাম। এই সাবুদানাগুলো কিন্তু অনেকটা আঠালো। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। তো ময়দাটা দিয়ে তারপর আমি আবার একটু মাখিয়ে নিলাম। সামান্য একটু মাখিয়ে আমি এখানে চার প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি গুঁড়া দুধ এখানে পাঁচ টাকা দামের চার প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিছি। আপনারা কিন্তু আরও বেশি পরিমাণও নিতে পারেন বা আরও অন্য যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তারপর একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিলে কিন্তু এই মিষ্টির টেস্টটা ভালো আসে। কোনো রকম সামান্য একটু দিয়ে দিলাম, বেশি দিব না। তো এবার ভালো করে একটু মাখিয়ে নিলাম। এভাবে আতে কিন্তু আঠা আঠা লাগিয়ে যাবে। তারপর আপনারা এরকম তেল ব্রাশ করে নেবেন, একটু তেল মাখিয়ে নেবেন হাতে। এভাবে একটু তেল মাখিয়ে নিলে আর আঠা আঠা লেগে যাবে না হাতে। তো এভাবে করে একটু একটু তেল দিয়ে এরকম করে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। তো আমি এভাবেই সবগুলো মিষ্টি বানিয়ে নেব। হাতের মধ্যে অল্প অল্প তেল মাখাবো আর এভাবে করে বানিয়ে নেব। তো সবগুলো আমার এখন বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিব। এরপর আমি মিষ্টির শিরা বানাবো। তো তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিছি। কড়াইতে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পানি। তো যে কাপের আমি এক কাপ চিনি নিছি সেই কাপেরই আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা আপনার মিষ্টি অনুযায়ী কিন্তু এই পানিটা নিতে পারেন কম বেশি করে। তো আমি চার কাপ পানি দিয়ে তারপরে এভাবে চিনিটা নাড়াচাড়া করে অল্প মিশিয়ে দিলাম। যখন সামান্য বলক চলে আসবে দেখুন, তারপর আমি এই মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিব। এই মিষ্টির মধ্যে কিন্তু আমি কোনো রকম সোডা, খাওয়া সোডা কোনো কিছু ব্যবহার করি নাই। আপনারা চাইলে একটু খাওয়া সোডাও দিতে পারেন। তো এখন আমি এই মিষ্টিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাই হিটে আমি কতক্ষণ কিছু সময় জাল করে নিব। তো হাই হিটে আমি কিছুক্ষণ এভাবে জাল করে নিয়ে তারপরে আবার একটু ঢাকনাটা উঠিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আবার একটু ঢাকনা দিয়ে দিব।
আমি আবার ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের মতো আবারও জাল করে নিলাম। তো দেখুন আমার মিষ্টিটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এভাবে করে আমি মিষ্টিটা অল্প নাড়াচাড়া করে জাল করে নামিয়ে নিছি। দেখুন সবগুলো মিষ্টি আমার হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভালোই লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে এগুলো। হালকা মিষ্টি মিষ্টি হয়, বেশি মিষ্টিও হয় না। তো দেখুন একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে আপনারা সব মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন খুব ইজিভাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজে দিকে দেখলে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।